এবারে কি যদি সমস্যা পাবে আমার সেটা আছে এর মধ্যে সাহায্য কম কম কিনে
কি কিসের ওষুধ এগুলো? কি দেখাইতেছেন?
এক এক কথা আছে ওর মধ্যে। ওই কেনবে একটা আছে কেন কেনবে
এটা গ্যাস্ট্রিকের ওষুধ, 56 পাউডার মিল্ক।
কে বলে আমার
ডক্টর কিন্তু।
বাগিনী ভাই বেড়াদার মানুষ করে ছোট ছোট তারা আমরা দেখে না আমার তাই রোগ হয় গেছে।
বাড়ি কোথায় আপনার?
আমি তো ভালো লোক, আল্লাহ জানে।
আপনার বাড়ি কোথায়?
কথাবার্তা দেখলি ঠিক পাওয়া মাঝে ওই মোহব্বত চলো আমার ভাই এই ভাই বিরাদার ফেলাইনি, ওরা যাবে কোনায়, ওরা তো ধরো পরের বাড়ি থাকবে কি আইরু হয়ে যাবে, বুঝলেন? আমি মানুষ করে লেখাপড়া তাকে শিখে বিয়ে হেরে দিয়েছি, আমার তো রোগে ধরেছেন এমনি তারা আমার দেয় না। যদি আমি ওই বয়সে বিয়ে করতাম, আমার খোলা পড়ো 40 বছর বয়স, আমার বয়সে যদি বিয়ে করতাম তাহলে বয়স খোলা পানি 40 বছর 38 বছর বয়স, 30,000 মনে। তাহলে এই রোগ হওয়ার আগে 1 বছর আগে আমি পান সিগারেট ওই মোড়ে ব্যবসা, ঈদগার মোড়ে না অনেক আমি খাওয়াতাম, খালি খালি খাওয়াতাম। এই পোলারা কাছে তো ভালো লোক, আমার মেলা দিন দেয় না, পোলারা কিন্তু সাহায্য করে আপনার মতন দেখিলে 100 200 500 দেয় যা পারিতে সাহায্য। এতটা খরচ করে আমি কি এরকম কাজটা
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বসো
এখানে থাকেন কই?
ওই জায়গায় থাই, ওই ঈদগাহ।
ঈদগার ওখানে?
হ্যাঁ, ওই যে ঈদগাহ বাড়ির মনিকা স্কুল না, বলি 5 বছরই হয়নি।
হ্যাঁ। নাম কি আপনার?
এর মধ্যে কানের সমস্যা হয়েছে, দাঁড়ানো থাকতো, কানের ডাক্তারও দেখাইছে আমি, দুইটাই কানে না।
কি নাম আপনার? নাম কি আপনার?
মফিজুর শেখ।
ভিডিও হইতেছে কিন্তু, ভিডিও কিন্তু হইতেছে, ছাড়ে দিব কিন্তু, সমস্যা আছে?
আচ্ছা ভালো হবে তাহলে, আমারটা হাতে মধ্যে কি করবার নেই, আল্লাহ যে কোথাও অসুস্থ রাখে, আল্লাহ অসুস্থ না রাখলে আমি মাঝে দাঁত করবো কি জন্য? এনে মানছি নিন্দা করে আমার, কয় তুমি দুয়ার মধ্যে মনে সেটা করো, আমি দুয়ার মধ্যে মনে সেটা কি জন্য করবো? আল্লাহ যদি আমার সুস্থ রাখতো তাহলে আমি এটা কি জন্য করবো? আমি কাজ করে খালি দাঁড়ানোর চাকরি করে খালি পাঁচ সিগারের ভিতরে আমার তো আরো দেরি পড়ে যায় কতটা কম। আরে সারাদিন করে এটা কয়টা হয় তা আপনি ভালো বলে এক টাকা দেয় মানে এনে এই কয়টা লোকে কয় টাকা
যাই করেন আপনি পরিশ্রম করে ওজন কমান। হ্যাঁ, আপনি ওজন
পরিশ্রম তো করবো, আর একটু সুস্থ হলি, আর একটু সুস্থ হলি দারোয়ানের চাকরি করবো, আর পান সিগারেট সারাদিন গলায় তোলা বেড়াবো আগে যেরকম করতাম।
কমাইলে আপনার অনেক রোগী ভালো হয়ে যাবে।
তাহলে আর আমার সংসারে কোনো সময় অভাব থাকে সারাদিন চিল্লে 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 সংসারে, সারাদিন চিল্লে চিল্লে অভাব থাকলে সংসারে এরা
ঠিক আছে, পরিশ্রম করে যেসব ওগুলা কাজ করবেন, ঠিক আছে?
আর দোয়া করে আল্লাহ টাকা দিক, আপনার সুস্থ শরীর লাউ তার মালিক বানাবে, যাতে আমার মতন হয় সহায় মাটি থাকতে সাহায্য নেই।
ঠিক আছে মুরব্বী, থাকে না।
হ্যাঁ।